মাছের কানসার মধ্যে একটা ওষুধের খালি প্যাকেট রেখে দিন, তারপরে দেখুন আপনি চমকে উঠবেন। যে জিনিসটা ঘটবে আপনি আমাকে ধন্যবাদ দিতে বাধ্য হবেন। আমরা আসলে গৃহিণীরা এই মাছ নিয়ে সারা দিন আমাদের কেটে যায়। বিশেষ করে বাজার থেকে অনেকগুলো মাছ যখন নিয়ে আসে তখন আমরা কিন্তু এতটা বিপদের সম্মুখীন হই, মাছের আঁইশ তুলতে, মাছ কাটতে অনেকটাই সময় লেগে যায়। কিন্তু অনেকেই বাজার থেকে মাছ কেটে নিয়ে আসে, সেই মাছ কাটাটা আমার আসলে পছন্দ না। অনেক মোটা মোটা করে মাছ কেটে দেয়, অনেক মোটা মোটা পিস করে দেয়, যেটাতে কিন্তু লবণ ঝাল কিছুই ঢোকে না, রান্না করলে মাছ খেতে ততটা ভালো লাগে না। আর বাসাতে যদি আমরা মাছ কাটি তাহলে সেই মাছ কিন্তু আমরা নিজেদের মতো সাইজ করে সুন্দর করে কাটতে পারি, এতে করে মাছ রান্না করতেও ভালো লাগে, আবার নিজের পছন্দের মতো কাটা হয়ে যায়। তো আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সঙ্গে কথা বলতে বলতে ওষুধের খালি প্যাকেট দিয়ে আমি কতটা সহজে এই মাছের আঁইশগুলো তুলে নিচ্ছি। আরও অনেকগুলো টিপস রয়েছে যা আপনাদের মাছ কাটতে বা পরিষ্কার করতে অনেক বেশি সময় লাগবে না। পুরো ভিডিওটি দেখতে থাকুন। আর কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের নাম আমি আমার ভিডিওতে বলার চেষ্টা করব। আর এই ওষুধের প্যাকেটগুলো ছাড়াও আপনি কিন্তু আপনার বাসায় যদি চামচ থাকে চামচ দিয়েও এই কাজটা করতে পারেন। আর ট্রাস্ট মি, আপনি যদি এই ওষুধের খালি প্যাকেট দিয়ে করেন তাহলে কিন্তু অনায়াসে এরকম সুন্দর করে মাছের আঁইশ তুলে ফেলতে পারবেন। অনেক সময় মাছের আঁইশ তোলা যে এটা রয়েছে সেটাও আমরা পারি, কিন্তু চতুর্দিকে একেবারে ছড়িয়ে ছিটিয়ে একাকার হয়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন কতটা কম সময়ের মধ্যে আমি মাছের আঁইশ তুলে নিলাম। এভাবে করে আমি সবগুলো মাছের আঁইশ তুলে নিয়েছি। আমি কিন্তু অনেকগুলো মাছের আঁইশ মাত্র কয়েক মিনিটের মধ্যে তুলে নিয়েছি। এরপরে আরও একটা টিপস রয়েছে যেটা আপনাদের অনেক কাজে লাগবে। তো এই মাছের কালো কালো দাগগুলো বা মাছের যে ন্যালপা একটা ভাব রয়েছে সেটাও কিন্তু অতি দ্রুত আমরা দূর করতে পারবো। তো অনেকেই অনেক পাতা দিয়ে অনেক কিছু দিয়ে করে থাকেন, কিন্তু দেখতে পাচ্ছেন এরকম মাজনি দিয়ে একটু ঘষে নেবেন। এক্সট্রা যদি কোনো ছোট আইস লেগে থাকে বা মাছের উপরে যে নেলপা কালচে ভাব সব কিছুই কিন্তু উঠে যাবে। আর মাছ কাটার পরে লেবু এবং ময়দা দিয়ে আপনারা মাছটা পরিষ্কার করে নিতে পারেন, এতে করে মাছের যে এক্সট্রা একটা গন্ধ থাকবে না আর মাছ অনেক স্বাদ হবে। এভাবে করে ফ্রিজে রাখলেও কিন্তু মাছের স্বাদটা আপনারা পাবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু তারের এর সাহায্যে পরিষ্কার করে নিয়েছি, কতটা সাদা ধবধবে হয়েছে আপনারা দেখেই বুঝতে পারছেন। ভিডিওটি সবার সঙ্গে শেয়ার করবেন, লাইক করবেন। আজকের মতো আল্লাহ হাফিজ।